ব্যস্ত নেই, একটা কাটাই রে, তুল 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 তুল।
না না না,
ও একটা কাটা না কেন পার্সেল
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো।
ওই মামার কাছে দাও, মামা এদিকে এসো, এদিকে এসো, আয় বাবা এসো।
আজ আমতলা পুকুরের দ্বিতীয় দিনের টিকিট। আজ দ্বিতীয় দিনে কেমন পুকুরে মাছ খেয়েছে সবটুকুই
মাছ দেখবি মানে মাছ
তুই সর,
ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব।
হ্যাঁ আমার লাই কন্ট্রোল করিস।
আজ আজ আমতলা পুকুরে
কন্ট্রোল করবো।
এরম বড় মাছ সাত আট কিলো হবে।
বাম্পার পরিমাণে মাছ খেয়েছে।
এবার ওইদিক কর মাছটা তোল।
আজ প্রত্যেক ছিটেই মাছ খেয়েছে, কম বেশি সব ছিটেই মাছ খেয়েছে,
ওদিকে এখন দেরি আছে, এখন সিটি ইয়ে দেখো,
লাভ মেরেছ তো।
কিন্তু ছখানা ছিটে বাম্পার পরিমাণে মাছ খেয়েছে।
হ্যাঁ সেকেন্ড বসে আছে, ঠিক আছে।
আজ কাতলা মাছের চাপটা
হুকে কোনো টান নেই।
ও মাছ হুবে গেছে, যা পাঁচবার
বেশি খেয়েছে, রুই মাছও
মাছটা তাও দুবার
লেপকে সেই মাছ হয়ে
খেয়েছে, সব
তিনবার বলো,
গেছে,
তিনের উপরে রুই মাছ খেয়েছে।
দুবার তিনবার বলো চেষ্টা করে জানে, দুবার তিনবার।
পাঁচবার লেপকেছে,
অনেকে amtalapukur নিয়ে অনেক কিছুই
মাছ কিরম চওড়া মোটা রই না, মানে
পাঁচবার লাফিয়ে আছে।
বলেছিল প্রথম দিনে, কিন্তু দ্বিতীয় দিনে সবার
পাঁচ কিলো নিচে না,
ও টানবে তো, ধরেন টানবে না,
ভুল ভাঙিয়ে দিয়েছে যে amtalapukur এ মাছ এখনও আছে।
তুই একদম নিউট্রালে কোথায়
ইউসুফ ভাই ও কি করতে গেল?
যারা এ পুকুর নিয়ে সমালোচনা করেছিলেন তারা ভিডিওটি দেখে তারপরে বলুন
করতে বলো।
সিপির উপর দিয়ে না তলাতে, যদি উপর দিয়ে থাকে উপর দিয়ে যা,
ভুল কি ঠিক। আর এ পুকুরের টিকিট মূল্য এখনও পনেরোশো টাকা করেই
কলা দেবে
না উপর দিয়ে আছে।
থাকবে চারটে করে ছিপ।
হ্যাঁ ঠিক আছে যা।
এই মাছ যাচ্ছে।
আর এ পুকুরের টিকিট বুক করতে হলে আমার ফোন নাম্বারে ফোন করতে হবে। আমার ফোন নাম্বার হলো eight six four double zero six two zero three five.
মাছ ছোট বললি তারা মানা যায়, পাগলা শুধু বড় মাছ
এই নাম্বারে যোগাযোগ করলে আমার ফোনে পেয়ে যাবেন। এই নাম্বারে
ওই মাছ
দেখ পাঁচের নিচে
ফোন করলে জেনে নিতে পারবেন কেমন কি মাছ খেয়েছে দ্বিতীয় দিনে। আজ আমতলা পুকুরের মাছ ধরা ভিডিও সবটুকু তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না একটা
সাইজ মানে চওড়া মাছ,
পাঁচবার লাফ মেরে দেখছিলে না,
ভিডিওতে, আবার অন্য কোনো ভিডিওতে
মাদুর রুইর মতন চওড়া।
পাঁচবার লেপ।
তোমাদের দেখিয়ে দেবো কেমন মাছ খেয়েছে। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।
এই মাছটা কত হবে মামা?
এই মাছটা পাঁচ কিলো হবে, তুলুক আগে।
আড়াই কিলো থেকে তিন কিলোর বেশি হবে না, আড়াই থেকে তিন কিলোর বেশি
আর তুমি ঠান্ডা দিন দেখি মাছ
আচ্ছা
হবে না।
এইরকম চওড়া মাছ। আমার বিশালা, আমার ক্যামেরা, আমার
তুললি পাওয়া যাবে না, তুলি না।
পাঁচ কিলোর বেশি হয়েছে
চোখ, আমার
আরে মাছ পুকুরতে উঠুক আগে, তার ওজন হবে না,
তোমার দেখছি, দাঁড়া।
মাছটা তুলুক আগে বাড়ানো
আরে ওজন করা হবে ড্যাঙায় তুলে।
আগে উঠুক, আগে
উঠুক আগে, মানে তুই
উঠলি যা ওজন
এই চাচা কি বলো,
বেকার ওরম কথা ওরম কথা
হবে, উঠলি ওজন হবে।
চাচা এ কি কথা বলতেছে?
ওরম কথা বলো না পাড়া।
এখন অত বলে লাভ কি, মাছ উঠে গেলে ওজন হবে, এখন অত বলে লাভ কি।
হ্যাঁ, আড়াই তিন কিলোর মাছ।
না না আড়াই তিন কিলো মাছ ঘুরলে ওর মধ্যে যাবার ওই ওই সুযোগ যদি ঢিল
হুম,
যে খেলাচ্ছে সে বলতে পারবে কতটা মাছ অ্যাকুরেট,
দিত আড়াই তিন কিলো মাছ। আমি বলি ভাই মাছ মাছ ছোট, সে মাছ তো তুলতে মতন যাচ্ছে,
আর মাছ ছোট, মাছ তুলতে হবে তো।
যে খেলাচ্ছে অ্যাকুরেট বলতে পারবে।
বুঝতে পারতো না মাছ কিরম সাইজ। সরে এসো, সব সরে এসো, Poltu সরে এসো,
কিন্তু সুতোর টানে মাছ কিছুটা ওজন বোঝা যাচ্ছে।
ও
সরে যাও, পিছন থেকে সরে যাও। মোটা না কিসে আমি দেখেছি ওইটা ওইটা দেড় কিলো
কষিস না, একদম কষিস না। হ্যাঁ একদম কষিস না,
ওয়াটের গোড়ার থেকে খুলে গেলি ওজা টেনেছে। আমি তাই বলছি সুতো পচা,
ওপরের তো বার হয়ে গেছে মানে কষবি না একদম।
আরে সুতো পচা না,
ভাই বলছে না
ঘাড় ঘা দাও, ওখানে ঘা দাও, ওখানে ঘা দাও, না ঢিপের মধ্যে ঢুকে যাবে।
ঘা দিও না, ঘা দিও না, ঘা দিও না, ঘা দিও না, তুমি ঘা দিও না, মাছ ঘোড়কো করো না, দাঁড়াও।
হ্যাঁ ওরকমই ওরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নেটে দাঁড়াবে, নেটে দাঁড়াবে।
আচ্ছা
মাছটা এই সাইডে আনে দে, নেটের ধারে নেয়, নেটের ধারে আনিস না, নেটের ধারে নেয় না, জড়িয়ে ফেললি ওরা মাছটা ক্ষতি হয়ে যাবে।
না না না, ওখানেই উঠে যাবে আবার। এই সাইড ওই সাইড এই সাইড ওই সাইড করতে হবে না, ওখান থেকে
ওই ওখানেই দাঁড়া, ওখানেই দাঁড়িয়ে খাড়া।
রেখে দাও, ক্যামেরা হবে, অ্যাড দেবে।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়। দে মেরো না।
দাঁড়া দাঁড়া, মার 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 মার, দাঁড়া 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 দাঁড়া, মুখ তুলে দে।
মুখ না তুললে তো আমি মারতে পারবো।
এ মাছ থির হয়ে গেছে, থির হয়ে গেছে, ব্যস্ত নেই। একটা কাটাই রে, তুল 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 তুল।
ও একটা করে যা আছে না। পার্সেল কতটা বলতো?
কত হচ্ছে?
তিন কিলো, তিন কিলো, তিন কিলো।
আমি বলি যে
অনেক মাছ হয়ে রুই মাছ হয়েছে একটা বড়।
একটা রুই একটা আশা রয়েছে।
চল্লিশ কিলো,
হ্যাঁ কতটা?
চল্লিশ কিলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তুই ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ
একেবারে ফেলে দিতে পারবি না, আমরা পারি না বলে।
তোল।
নিয়ে
দাঁড়া দাঁড়া,
এই চলে যাবে লাফাই গেছে। আরে
সব তো বড় রুই।
হুম, গা পাল্টে দিদি।
না না সব কটাই তো বড় রুই যে কটা হয়েছে।
একটা হয়েছে তো, ধরো ল্যান্ডিং যায় এমনি।
বোতল পুরো
হ্যাঁ হবে দেখো
হবে না কেন?
একটু আকলা করে থাক, ওই আকলা করে থাক।
চল্লিশ পাওয়া যাবে।
বললাম যে তো দেখে এসো।
ল্যান্ডিং নিয়ে, ল্যান্ডিং নিয়ে।
তুমি এসি লোকের দোবা কি না দেবা।
একটা মাছ দুটো বসতে গাড়ি।
পাঁচ। এ ল্যান্ডিং দাও।
আরে ছিপটায় পা দিয়ে দেখো, ছিপটা একটু দেখো।
ও বলেছে আগাগোড়াই বলেছে।
আমি বলিস ওই জায়গাটা খাবে।
দাও লাস্ট মাছটা খেলাই।
দাও হাত নরম করো। দেখিস না, বলো না ওই একদিন খাবে,
না না আমি এখন তো কাতলা মাছ ধরেছি, আমি তো বললাম তো।
ওই ধরে খাবে।
ওই মাছটা অনেকদিন অনেক সময় ধরে ওখানে
আরে কি বলবা, তোমার একটা ছিপ চালানোর ক্ষমতা নেই।
এই যে ছোট ভাই পাশে আসলে আমার যেন সহ্য করতে হয়। আমি বলবো ছিপি পারবো, বলবো মাছ চলে যাবে।
বাসে মাছ হয় বিরাট মাছ।
হ্যাঁ পাঙাশ
ছোট ছোট মাছ।
পাঙস পাঙস।
পাঙাশ।
কতটা রই? না না দু কিলো হবে, দু কিলো হবে। ওরে ছিপির এরকম ধরে দিয়ে বোয়া যাচ্ছে, দেড় কিলোর ওপরে হবে না।
কোন আছে রে?
আস্তে আস্তে এগোই। ওইগুলো তোল, ওইগুলো তোল, রিয়াজ তোল।
আচ্ছা ছিপ যেন না লাগে।
আর ওইগুলো তোলা গুছানো কমপ্লিট।
কোন দিক গেল সে মাছ?
আরে এই বাংলা ছিপগুলো
বাংলা ছিপ তোলো, বাংলা ছিপ তোলো।
এই বলো এই মাছ এনে সব ছোট ছোট খাও, এই দিকে ধরি।
কি ফার্সি বলছে তুই?
ছিপটা লিলিস, এই ছিপটা, এই ছিপটা, এই ছিপটা।
সব এবার যাবে, তলাতে দাও, তলা দেখবো, তলা তলা দেখবো।
তলাতেই আছে, থাক। হ্যাঁ
হ্যাঁ ওপর দিলে কেন?
যা
আরে এই ধারে চলে এসছে। এই ছিপ পার করো দিন, ছিপ পার
না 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 দাঁড়া দাঁড়া, খাদি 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 না, দাঁড়া খাদি না, তলায় করো দিন, তলায় করো দিন, দেখি কি হয়, কোনটা লেছে।
তলা তলা উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
হ্যাঁ এবার পাস পাচ্ছে।
পাস কর, এটা পাস কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
হ্যাঁ এবার ওই ধারে উপর দিয়ে চলে যাও।
এবারে এটা চলে এসো, এবার চলে এসো, এই ধারে এসো, ওপর দে। ব্যাস ব্যাস, ছিপগুলো বেশি দাও, যাও। হ্যাঁ এই বাংলা ছিপ তোল, বাংলা ছিপ তোল। মাজা বড় আছে, তিন কিলো হবে।
না না দেড় কিলো মতন হবে। আমি বলিস তো দেড় কিলো মতন হবে।
এ ভিডিও করতে বেশি বলতে হবে না, বললে হবে।
তাই না বলিস,
যেটা বড় মাছ সেটা ভিডিও করবে না।
আমি বলিস তো দেড় কিলো মতন হবে। মাছ ছিপ টেনিস আমি বুঝতে পারছি না, বাল গোদামুসি কাটা ফুটে গেছে ওকে আঙুলির মাথায়, এই যে রক্ত বেরোচ্ছে।
আবার আবার শিখলে নাকি
ওই শালা কোথায় যাচ্ছে রে ও?
তিরিশ বেগেই।
আচ্ছা সরে যা পিছন দে।
আমি বললাম না ঘরের মধ্যে একটা খাবে নড়েছে, আমি দেড় কিলো মতন হবে,
এই ছেলে মারা এই ছোটটাই ছোটটাই ছিল বড়, এছাড়া বড় যেটা নষ্ট হলো।
তোলে রানিং নিলে, রানিং নিলে, রানিং নিলে। হ্যাঁ
এক দেড় কিলো হবে না?
তারপরে পরের দিন এসে একদম লেড়া।
তুমি বলিনি যে লাড্ডু খেলি আছে?
হ্যাঁ তারপরে আমাদের পাশে বললো, আমরা সেদিন মাছ মারি।
দাদা বাদিকে কিন্তু মাছ, হ্যাঁ ওটাই চেপে উঁচু উঁচু করে বেঁধে গেছে না?
আমার এদিকে মাতো।
হুম, তলার দিয়ে যাচ্ছে না। চলে এ এটা তো ওদের সাথে বেরিয়ে যাবো না, শিবুদাদের সাথে।
টানাটানি করিস না কেন?
আমি কিছু লক ফেলে দিয়েছি, লক ফেলে দিয়েছি।
এই এই চিপে তোল, এই চিপে তোল, এই চিপে তোল, হালকা জায়গা।
আমি জায়গায় বসেই তুলে নেবো, কোনো অসুবিধা নেই।
না না, একটা চিপ ধরে নিয়েছে ভাই।
কোনটা ধরেছে?
এই তোর এইটা।
না বাইরে তলা দিয়ে গেছে।
এখান একটা ওখান একটা এই একটা করো।
তুই যা বলেছিস ভাষাটা, তুই
শুধু লোকের যারা লোকের শুধু ক্ষতি আছে দেখতে পাচ্ছ না তুমি? বড় বড় করতে পারছো না?
ছিপে ছিপে রাখা, এই পাশে ঘর, এই পাশে ঘর, ছিপে রাখা। হ্যাঁ
বলো বলো।
ছিপটা রাখবো।
আয় বেরিয়ে আয়।
হুম,
কাতলা
এই তো পল্টু বাবুর বাজার।
হুম।
আজকে পল্টু লস, সব টাকা মাছ নিয়ে গেল।
দেখ না ছিপটা ঘোরাতে পারিস কিনা। তুই ঘুরবে না রে, জড়িয়ে গেছে।
মাছ না নিয়ে গেলে তো পরের দিন আবার ফিট হবে না।
তুই আস্তে আস্তে খেলা, ওই ছিপটা না না খুব একটা বড় না, আস্তে আস্তে নিয়ে
না ওই দিকে নিকে দেবো না।
বা ওই মাছ নিয়ে আধা
এইবার ওরা কাতলা সব ভিডিও করতে বাজে কথা বলে লাভ নেই।
আস্তে আস্তে খেলা,
আবার জালের কাটে ই একশো ঠিক আছে।
এই থাকিস, দাঁড়া, নে এবার চলে আসবি, এবার আসবি।
হঠাৎ প্রচুর যাবে।
হ্যাঁ এই থাকিস, আয় চলে আয়।
বাল।
এটা এই ছিপটা ধর।